আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো my different রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি এই তেলা কচু যে ফলটা হয় পটলের মতন দেখতে, চাক গোল গোল করে কেটে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতন করে গরম করে তারপরে এর মধ্যে আমি হলুদ আর লবণ ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো মশলা আর দেওয়া হবে না। তো ভালো করে এটা মেখে নিচ্ছি। আর পাশে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিলাম তেলা কচুর ফলটা। তো দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পরে আবার আমি 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে কাঁচা লঙ্কা আমি ফেলে দিলাম। দেওয়ার পরে আর একটু ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কড়া করে কিন্তু ভেজে নিতে হবে। তো প্রায় ভাজাটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লাল করে কড়া করে ভেজে নিয়েছি। তো ভালো লাগলে রেসিপিটা প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব।